আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনের সর্বপ্রথম অক্ষর আলিফ অক্ষর, যে আলিফ অক্ষরটা আপনারা সকলে দেখতে পারছেন, এই আলিফ অক্ষরটা দুই রকম দেখা যাচ্ছে, একটা হচ্ছে লাল কালারের, আরেকটা হচ্ছে নীল কালারের। তো আপনারা সর্বপ্রথম যে অক্ষরটা দেখতে পারছেন এটাও আলিফ অক্ষর, এটাও আলিফ অক্ষর, যা বাংলায় লিখে দেওয়া আছে আলিফ। আলিফ অক্ষর দেখতে দুই রকম, মনে রাখতে হবে, আলিফ অক্ষর দেখতে দুই রকম। একটা হচ্ছে লম্বা টান, আরেকটা হচ্ছে লম্বা একটা টান হয়ে নিচের দিক থেকে ডানে টান, সেটা হচ্ছে আলিফ। সেটা যদি আবার বাম দিকে টান হয় তাহলে সেটার নাম হবে আবার লাম। তো এটা ডান দিকে আছে, নাম হচ্ছে আলিফ। এটাও আলিফ, এটাও আলিফ। আলিফ অক্ষর দেখতে দুই রকম, একটা হচ্ছে লম্বা টান, আরেকটা হচ্ছে লম্বা একটা টান হয়ে নিচের দিক থেকে ডানে টান। চলেন এবার আমরা পড়ে আসি অক্ষরগুলা, যেভাবে আমাদেরকে পড়তে সহজ এবং সুবিধা হবে সেভাবে আমি আপনাদেরকে পড়ানোর জন্য চেষ্টা করছি। তো সর্বপ্রথম আলিফ অক্ষরটা আপনারা দেখতে পারছেন, আলিফের উপরে জবর আছে, আলিফের নিচে জের আছে, আলিফের উপরে পেশ আছে। তো আমাদের সহজের ক্ষেত্রে আলিফের সাথে যখন হারকাত, সাকিন, তানবিন যখন থাকবে তখন ওই আলিফকে হামজা বলতে হবে। এখানে আমরা বাংলায় লেখা দেখতে পাচ্ছি, আলিফে যখন হারকাত আর সাকিন তানবিন পাওয়া যায় আলিফকে তখন হামজা বলা হয়। এবং এই আলিফকে হামজা যখন আমরা বলছি, এই হামজা অক্ষরের একটা মাখরাজ আছে যা পড়ার শুদ্ধতা টেনে নিয়ে আসে। সঠিক এবং শুদ্ধতার জন্য আমাদের সকলেরই মাখরাজ জানার প্রয়োজন আছে। এটা হচ্ছে মাখরাজ। হামজা অক্ষর হলকের প্রথম হতে শক্ত করে পড়তে হয়, অর্থাৎ আমাদেরকে এই হামজা অক্ষরটা শক্ত করে পড়তে হবে। তো সর্বপ্রথম ঘরের ভিতরে আমরা দেখতে পারছি আলিফের উপরে জবর দেওয়া আছে। তো আমরা এখান থেকে পড়ে আসছি, আলিফে যখন হারকাত আর সাকিন তানবিন পাওয়া যায় আলিফকে তখন হামজা বলা হয়। তো আলিফের উপরে যেহেতু জবর আছে, তো আমরা সেক্ষেত্রে আলিফকে হামজা বলবো। তো আমরা সকলে পড়ব হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা জবর আ, হামজা জের ই, আ ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ। পরের ঘর, হামজা জবর আ, আ মিলিবে নুনের সাথে আন, অর্থাৎ হামজা জবর আ, আটা যে নুনের সাথে মিলাইতে হবে। এই অক্ষরটার নাম হচ্ছে নুন। এই নুনের উপরে এক ফোঁটা এবং নুনের উপরে যে মাছের কাঁটার মতন দেখতে পারছেন, এটাকে বলা হয় সাকিন। যে সাকিনওয়ালা অক্ষর একবার পড়তে হয়। তো আমরা সকলে পড়ব হামজা জবর আ, আ মিলিবে নুনের সাথে আন, অর্থাৎ এখানে প্লাস করে দেওয়া আছে, যোগ চিহ্ন দেওয়া আছে, এটার সাথে এটা মিলাই পড়তে হবে, দুইটা একসাথে করতে হবে। অর্থাৎ সমান সমান হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন। আমরা আরও একটা বার পড়ব হামজা জবর আ, আ মিলিবে নুনের সাথে আন, হামজা জবর আ, আ মিলিবে নুনের সাথে আন, হামজা দুই জবর আন, হামজা জবর আ, আ মিলিবে নুনের সাথে আন, হামজা দুই জবর আন। পরের ঘর, হামজা জের ই, ই মিলিবে নুনের সাথে ইন, হামজা দুই জের ইন, হামজা জের ই, ই মিলিবে নুনের সাথে ইন, হামজা দুই জের ইন। অর্থাৎ হামজা জের ই, ই মিলিবে নুনের সাথে ইন। ঠিক একইভাবে হামজা দুই জের ইন। এরপরের ঘর হামজার উপরে পেশ আছে, হামজা পেশ উ, উ মিলিবে নুনের সাথে উন, হামজা পেশ উ, উ মিলিবে নুনের সাথে উন, হামজা দুই পেশ উন, হামজা পেশ উ, উ মিলিবে নুনের সাথে উন, হামজা দুই পেশ উন। আমরা সুন্দরভাবে আরেকটা বার সুন্দরভাবে আমরা পড়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে আলিফের উপরে যেহেতু জবর আছে, তো আলিফকে হামজা বলা। হামজা জবর আ, হামজা জের ই, আ ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ। পরে ঘর, হামজা জবর আ, আ মিলিবে নুনের সাথে আন, হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, হামজা জের ই, ই মিলিবে নুনের সাথে ইন, হামজা দুই জের ইন, হামজা পেশ উ, উ মিলিবে নুনের সাথে উন, হামজা দুই পেশ উন। হামজা জবর আ, হামজা জের ই, আ ই, আ ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ। পেশে ঠোঁটটা গোল করে নিয়ে পড়তে হবে আ ই উ। হামজা জবর আ, আ মিলিবে নুনের সাথে আন, হামজা দুই জবর আন, হামজা জের ই, ই মিলিবে নুনের সাথে ইন, হামজা দুই জের ইন, হামজা পেশ উ, উ মিলিবে নুনের সাথে উন, হামজা দুই পেশ উন। এই হচ্ছে আলিফ অক্ষর বা হামজা অক্ষর পড়ার নিয়ম। হামজা জবর আ, হামজা জের ই, আ ই, হামজা পেশ উ, আ ই উ। হামজা জবর আ, আ মিলিবে নুনের সাথে আন, হামজা দুই জবর আন, হামজা জের ই, ই মিলিবে নুনের সাথে ইন, হামজা দুই জের ইন, হামজা পেশ উ, উ মিলিবে নুনের সাথে উন, হামজা দুই পেশ উন। আমরা যদি রিডিং পড়ি তাহলে পড়তে হবে আ ই উ, আ ই উ, আন আন, ইন ইন, উন উন। সর্বপ্রথম অক্ষর আলিফ অক্ষর এবং পরের অক্ষরটি বা অক্ষর, যে বা অক্ষরটি পরের পর্বে আপনাদেরকে শেখানো হবে এবং বা অক্ষর শিখতে এবং পড়তে পরের পর্ব দেখতে সকলের আমন্ত্রণ রইল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।